ও জিও, কি লাগছে দুজনকে। নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে গিয়েছেন দেবদা এবং শুভশ্রীদি, the megastar দেবদা and the lady superstar Shubhashree Ganguly. What a moment! ক্রেজটা দেখো, চিৎকারটা শোনো, চিৎকারটা শোনো বন্ধুরা, মানে একে বলে মেগাস্টারডাম the Dev. উফ, কি লাগছে! ভিড় দেখো, কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ দেবদার জন্য পাগল। পাগলামিটা দেখো তোমরা জাস্ট। নৈহাটির বড়মার মন্দিরে ধূমকেতুর জন্য পুজো দিতে গিয়েছেন, ধূমকেতু সিনেমার সাকসেস যাতে হয় সেই জন্য দেবদা, শুভশ্রীদি, কৌশিক গাঙ্গুলি সবাই গিয়েছেন বড়মার কাছে প্রার্থনা করতে যাতে আমাদের ধূমকেতু ছবিটি যাতে ভালো হয়। কিন্তু পাবলিক ডিমান্ড, পাবলিক ক্রেজ, দেবদার ফ্যান্স, শুভশ্রীদির ফ্যান্স, ভক্তদের ক্রাউডটা, ক্রেজটা খালি দেখো, পাগলামিটা খালি দেখো, যে শুধু মাথা দেখা যাচ্ছে, শয়ে শয়ে হাজারে হাজারে খালি মাথা দেখা যাচ্ছে, কালো কালো মাথা, এবং কি ক্রেজ, শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত বলে চিৎকার, ওই উল্লাস, উদ্দীপনা, উচ্ছ্বাস, আলাদা লেভেলের ম্যাডনেস তৈরি করে দেয় ভাই। দেবদা সত্যি মেগাস্টার, কোনো সন্দেহ নেই, ঠিক আছে, এটাই প্রমাণ করে দিচ্ছে। কি লাগছে ভাই, কিছু বলার নেই, জাস্ট কিচ্ছু বলার নেই। বন্ধুরা, তোমরা সবাই দেখলে যে কি লেভেলের এক্সাইটমেন্ট Dev শুভশ্রীর এই জুটিটাকে। আমার না মানে সত্যি কথা বলছি, কিছু কিছু ভিডিও আমি দেখছিলাম একটু আগে সোশ্যাল মিডিয়ায়, যে মানে পুজো দিচ্ছেন দেবদা শুভশ্রীদি, পাশে কৌশিক গাঙ্গুলি বসে রয়েছেন, দেবদা এবং শুভশ্রীদি দুজনা পাশাপাশি একদম বসে রয়েছেন এবং মা, বড় মা সামনে বসে রয়েছেন সাইডে। তো দেবদা শুভশ্রীদি একে অপরের সাথে কিভাবে কথা বলছে, কতটা ক্লোজ তারা। দেবদা কানে কানে কথা বলছে শুভশ্রীদির, কিছু কিছু বলছে, কিছু পার্সোনাল, কিছু ব্যক্তিগত তাদের কথা থাকতেই পারে, সেগুলো শেয়ার করছে। কৌশিক গাঙ্গুলি একাই বসে রয়েছে বেচারা কেজি, ঠিক আছে, জাতীয় পুরস্কার প্রাপ্ত করে কৌশিক গাঙ্গুলি ভাবছে আমি কাবাব মে হাড্ডি হয়ে কেন আসতে গেলাম ভাই এখানে, তোমরা দুজনেই সেটেল করে নিলে, দুজনেই সমস্ত কিছু করছো, আমাকে কেউ পাত্তাই দিচ্ছ না ভাই, আমি একটা পরিচালক, আমি জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক, আমায় তোমরা কেউ পাত্তাই দিচ্ছ না, Dev Suvoshree এসা ক্যাসা হোগা, ঠিক আছে। তো এরকম একটা মুমেন্ট ক্রিয়েট হয়েছিল। কিন্তু সত্যি কথা বলছি, আচ্ছা এটা কি স্ক্রিপ্টেড ছিল নাকি? এটাও লাল শাড়ি পাঞ্জাবির ব্যাপারটা, সামথিং সামথিং, দেবদা শুভশ্রীদি রাতে কল করে কিংবা হোয়াটসঅ্যাপ করে কি দুজনা ডিসকাস করে নিয়েছিলে নাকি প্ল্যানিং করে নিয়েছিলে যে আজকে তোমরা আসছো নৈহাটির বড়মার মন্দিরে, শুভশ্রীদিকে লাল শাড়ি পরতে হবে, ঠিক আছে, লাল পেড়ে শাড়ি, এবং দেবদা আমাদের রেড কালারের একটা লাল পাঞ্জাবি পরবে, এরকম একটা কি ঠিকঠাক করেই রেখেছিল, স্ক্রিপ্টেড ছিল নাকি? তো জোকস অ্যাপার্ট, সেটা যাই হোক না কেন, কিন্তু তাদের যে মনের মিল বা তাদের যে এত সুন্দর দেখতে লাগছিল, খুব মিষ্টি সুইট দেখতে লাগছিল, সেই পুরোনো দিনে ফিরে যাচ্ছিলাম। বিশ্বাস করো বন্ধুরা, যখন ওই ভিডিওসগুলো দেখছিলাম না, যে ওরকম ধরো লাল পাঞ্জাবি পরে রয়েছে দেবদা কিংবা শুভশ্রীদি লাল শাড়ি পরে রয়েছে, সেই লাল লাল ঝাল ঝাল ব্যাপারটা যেন চলে আসছিল ফুড ব্লগিংয়ে। তো যাই হোক, কিন্তু দারুণ লাগছিল দুজনকে, বেশ গর্জিয়াস দেখতে লাগছিল শুভশ্রীদিকে, দেবদাকে তো অলওয়েজ ভালোই লাগে, ঠিক আছে। এবং ভিডিওসগুলো দেখার সময় আমার মনে হচ্ছিল সামহাও সেই দু হাজার নয় সালের চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, ঠিক আছে, কিংবা দু হাজার এগারো সালে রোমিও, বা দু হাজার বারো সালে খোকাবাবু, কিংবা দু হাজার তেরো সালে খোকা চারশো বিশ, সেই সমস্ত সিনেমাগুলো না মানে আমার কি বলবো চোখের মধ্যে ভাসছিল, লিটারেলি চোখের মধ্যে ভাসছিল। কারণ আমরা তো, আমাদের তো বয়স আর খুব বেশি না, ঠিক আছে, আমি তোমাদেরই মতো বা ওই জেনারেশানটায় যখন থেকে দেবদা সিনেমা শুরু করেছে সিনেমা করা, ওই টাইমটা আমরাও অনেক ছোট ছিলাম, স্কুলে পড়তাম, ঠিক আছে। কিন্তু বিশ্বাস করো, সঙ্গীত বাংলায় ওই সমস্ত গান দিত, ধুম মিউজিক চ্যানেলে ওই সমস্ত গানগুলো দিত, আমরা খুব দেখতাম, টিভিতে দেখতাম, সেই সমস্ত সিনেমা দেখে অ্যাকচুয়ালি বড় হয়েছি আমরা, ঠিক আছে। তো একটা মানে পিওর নস্টালজিয়া, একটা নস্টালজিক একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয়েছিল ওই টাইমটায়, চোখ থেকে জলও বেরিয়ে গেছিলো কিছু কিছু মুহূর্তে, যে Dev Suvoshree তো একও হতে পারতো। কিছু কিছু সময় মনে হচ্ছিলো যে স্বামী স্ত্রী, Dev শুভশ্রীকে স্বামী স্ত্রী লাগছিল, একের সাথে একটা কোঅপারেটিভ ব্যাপার ছিল, একটা মেড ফর ইচ আদার ব্যাপার ছিল Dev শুভশ্রীর মধ্যে, ঠিক আছে। তো সুইট কাপেলের মতো একটা লাগছিল, খুব বন্ড আপ তাদের মধ্যে, যেন কত সুন্দর, যেন দীর্ঘদিনের পরিচয়, এতদিন যে দশ বছর তাদের কোনো কথাবার্তা নেই, সেপারেট হয়ে গিয়েছে, ব্রেকআপ হয়ে গিয়েছে দশ বছর আগে, সেই বিন্দুমাত্র জিনিস চোখে পড়লো না, ঠিক আছে। তারা এতটাই ম্যাচিওর হয়ে গেছে, ম্যাচিউরিটির একটা প্রভাব আমরা দেখতে পেলাম সমস্ত সিনে। তো খুব ভালো লাগলো দেখে যে আলটিমেট ধূমকেতুটাকে বড় করার জন্য, ধূমকেতুর ভালোর জন্য তারা একসাথে এক হয়েছে এতদিন পরেও, ব্রেকআপের পরেও। এটা দেখে ভালো লাগছে যে বেঙ্গলি ইন্ডাস্ট্রির স্বার্থে তারা এক হয়েছে, যাতে প্রমোশনটা ভালো করে হয়, মানুষের মধ্যে কোনো ব্যাড এফেক্ট না পড়ে। পাস্ট is past, কিন্তু প্রেজেন্ট ধূমকেতুটাকে ভালোভাবে মানুষের কাছে প্রেজেন্ট করতে হবে, সুপারহিট করতে হবে, ব্লকবাস্টার করতে হবে, এটাই তাদের মূল মন্ত্র, মূল পন্থা। দেবদা অ্যাজ আ প্রডিউসার হিসাবে যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট ইন্টেলিজেন্ট একজন পার্সন, ঠিক আছে। অভিনেতা হিসেবেই তো যথেষ্ট ভালো অভিনেতা হিসেবেও, কিন্তু প্রডিউসার হিসেবেও যথেষ্ট বুদ্ধিমান অন্যান্যদের থেকে দেবদা। এবং Suvoshree তাকে দারুণভাবে সাপোর্ট করেছে, ঠিক আছে। অন্তত প্রমোশনের এই যে শিডিউলটা রয়েছে তাতে কিন্তু সেটাই লক্ষণীয়।
Dhumketu ট্রেলার লঞ্চে, সেটা আমরা প্রত্যক্ষ করেছি সবাই মিলে নজরুল মঞ্চে। তো দারুণ দারুণ, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে আজকের এই ইনিশিয়েটিভটা, যে নৈহাটির বড়মার মন্দিরে Dev Suvoshree পুজো দিয়েছেন ধূমকেতুর জন্য এবং Dev শুভশ্রীকে দেখার জন্য নৈহাটির রাস্তাতে প্রচুর ভিড় ছিল, ঠিক আছে, হাজার হাজার লোক কিন্তু ছিল তাদেরকে দেখার জন্য। এবং সেই স্লোগানগুলো সবাই বলছিল, শিরায় শিরায় রক্ত আমরা দেবদার ভক্ত। আবার অনেকে বলছিল যে শুভশ্রীদির ফ্যান্সরা বলছিল যে শিরায় শিরায় রক্ত আমরা শুভশ্রীদির ভক্ত। এই জিনিসগুলো, এই ক্রেজিনেসটা থাকা উচিত বাংলার হিরো হিরোইনদের প্রতি, এটা চিরকাল ছিল, আছে, থাকবে। কিন্তু একটাই প্রশ্নের জায়গায় যে Dev Suvoshree তো বড়মার মন্দিরের ওপরে এসে উঠেছিল এই ব্যালকনিটায়, আজকে কিন্তু কোনো রকম প্রোটেস্ট, প্রতিবাদ, আন্দোলন, মিছিল, Controversy হলো না। কিন্তু বুম্বাদা, প্রসেনজিৎ এবং শ্রাবন্তী যখন গিয়েছিল বড়মার মন্দিরে, তোমাদের নিশ্চয়ই মনে আছে দেবী চৌধুরানীর ওই ওই দিনকে গিয়েছিল, ঠিক আছে, সেদিনকে কিন্তু প্রচুর Controversy হয়েছিল কমেন্ট বক্সে, যে নাকি মন্দিরের চূড়ায় বড়মার মন্দিরের মাথার ওপর উঠে অপমান করা হয়েছে বড় মাকে, ঠিক আছে, সেলিব্রিটি ভাবছে বুম্বাদা নিজেকে, মানুষের এত ভিড়, এত ক্রেজ, ব্যাপারটা সেটা না, বিষয়টা সেটা না। আজকে কিন্তু কোনো Controversy হচ্ছে না দেবদাকে নিয়ে, কিন্তু সেই দিনকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে এটা হয়েছিল। এটাই বলছি যে এগুলো উচিত না, ঠিক আছে। প্রত্যেকটা হিরো, প্রত্যেকটা নায়ক, প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী সবাই বুঝে শুনেই কাজ করে। ওটা একটা ব্যালকনি জাস্ট, বড় মায়ের মন্দিরের ওপরে যে অফিস রয়েছে তাদের অফিসের একটা ব্যালকনি ছোট্ট, ওটা বড় মায়ের মন্দিরের মাথায় চূড়ার ওপর নয়। সুতরাং দেবদাকেও যেমন আজকে সমালোচনা করা হচ্ছে না, সমালোচনা করা উচিতই না, ঠিক তেমনভাবে সেদিনকেও কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যেভাবে তোমরা সমালোচনা করেছিলে, ওই নোংরামিটাও করো কিন্তু ঠিক হয়নি। তো এটাই বলার ছিল। তো Dhumketu অনেক ভালো হোক, অনেক শুভকামনা রইল। কালকে হলে যাচ্ছি, সিনেমাটা তো দেখবো, রিয়াকশান দেবো, রিভিউ করব। তো দারুণ দারুণ, বাংলা সিনেমার জন্য খুব ভালো দিন যাচ্ছে, চলছে, চলতে থাকুক। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।